আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, নিয়ে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও। শিল পাটায় বাটা মশলা দিয়ে আপনাদের একটি মজার রেসিপি দেখাবো। প্রথমে পরিষ্কার করে ধুয়ে রাখা ইলিশ মাছ নিয়ে নিব। তারপরে এর উপরে নুন, হলুদ, মরিচের মশলা দিয়ে মাখিয়ে নিব। এখন মাছগুলো হালকা করে ভেজে নিব। আমরা কিন্তু বেশি ভাজবো না, বেশি ভাজলে ইলিশ মাছের অথেন্টিক টেস্ট আমরা পাবো না। তো দেখেন হালকা করে মাছ ভাজা শেষ। এখন একটি কড়াইয়ে পেঁয়াজ দিব, তারপরে মরিচ বাটা, তারপরে আদা রসুন বাটা দিয়ে মশলাটা ভেজে নিব। তারপরে এর মধ্যে পরিমাণ মতন সর্ষে বাটা দিয়ে দিব, সরি সর্ষে না সরিষা দিয়ে তারপরে পানি দিয়ে দিব এবং মশলাটা ভালোভাবে কষাবো। দেখেন মশলাটা কষানো শেষ। এরকম ভাবে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে আমরা এখানে পানি দেব। পানি দেওয়া একটু নেড়ে নেড়ে পরে আগে ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দেব। তারপর একটু পানি দিয়ে ভালোভাবে জাল করে নেব। এখানে কাঁচামরিচও দিতে হবে। এরপর কিছুক্ষণ রান্না করার পরে দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, একেবারে পুরো অথেন্টিক শিল পাটায় বাটা মশলা দিয়ে ঝাল ঝাল সরিষা ইলিশ একেবারে রেডি। দেখেন কি সুন্দর কালার এসেছে, এত টেস্টি সরিষা ইলিশ। খুব সহজেই আমাদের এই রেসিপি ফলো করে বাসায় বানিয়ে ফেলতে পারেন। আজকের জন্য এখানে বিদায়, বাই বাই।